আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা জানেন যে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা খুব শীঘ্রই শুরু হয়ে যাবে, তাই আপনারা অনেকেই কিন্তু শর্ট সাজেশন চেয়েছিলেন। তাই আমি যারা দুই হাজার চব্বিশ ব্যাচ অনুষ্ঠিতব্য হচ্ছে পঁচিশ ছাব্বিশ পরীক্ষায় যে সামনে পরীক্ষা হবে, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। রাষ্ট্রবিজ্ঞান বিভাগে যারা আছেন অবশ্যই গুরুত্ব সহকারে শর্ট সাজেশনগুলো ফলো করবেন, তাহলেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। আজকের বিষয় হচ্ছে রাজনীতি ও উন্নয়নে নারী। বিষয় কোড হচ্ছে বাইশ উনিশ শূন্য পাঁচ। ব্রিফ কোশ্চেনের ক্ষেত্রে আমি বলবো ষোলো সাল, আঠারো সাল, উনিশ সাল, বিশ সাল, বাইশ সাল, এই কটা সালের, এই পাঁচটা সালের প্রশ্ন মুখস্থ করলেই কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন। এবং আমি যে এর আগে ভিডিওটা দিয়েছিলাম সাজেশন, লং সাজেশন, সেখানে কিন্তু এই সালগুলোর সমন্বয়ে দিয়েছি, সেটা পড়লেও হবে। আবার যদি সালের প্রশ্ন আপনারা পড়তে চান সেটাও পড়লেও হবে। সালের প্রশ্নগুলো যদি চান আমি সেটা শর্ট হিসাবে দিয়ে দিতে পারবো। তো খ বিভাগ আমরা দেখব। আমি যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলোই বলতেছি, যেগুলো আনইম্পর্টেন্ট সেগুলো বলতেছি না। ভেরি ভেরি ইম্পর্টেন্টের মধ্যে নারী ও রাজনীতি বলতে কি বোঝো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মার্ক্সীয় নারীবাদ কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট অবশ্যই সেগুলো মুখস্থ করে নেবেন, তাহলেই আপনাদের জন্য ভালো হবে। তিন নাম্বারটা হচ্ছে নারী দশকের লক্ষ্যগুলো কি কি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট না, সাধারণ ইম্পর্টেন্ট আর কি। যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো আপনারা মুখস্থ করে নেবেন। চার নাম্বারটা নারী উন্নয়নে উইট এর গুরুত্ব বর্ণনা করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের নারী আইনগত অধিকার সমূহ কি কি, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নারী ক্ষমতায়ন বলতে কি বোঝো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাত নাম্বারটা কিন্তু আবার ইম্পর্টেন্ট না, এমনিতে যেগুলো ইম্পর্টেন্ট না আপনারা এমনি রিডিং পড়েও যেতে পারেন, আর যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু অবশ্যই মুখস্থ করবেন। নারী অদৃশ্য অবদান কি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পুরুষতান্ত্রিক মতাদর্শ কি, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নারীর দ্বৈত ভূমিকা বলতে কি বোঝো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবার কর্মক্ষেত্রে নারী যৌন যৌন হয়রানি কি, এটা ইম্পর্টেন্ট না।
পুঁজিবাদ নারীদের অবস্থান নির্ণয় করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তৃতীয় বিশ্বে নারীবাদের স্বরূপ কি, এটা ইম্পর্ট্যান্ট না। সেক্স ও জেন্ডারের মধ্যে পার্থক্য লেখো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা এটা এবার আসার সম্ভাবনাই বেশি। জেন্ডার বলতে কি বোঝো, এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। জেন্ডার শ্রম বিভাজন, এটা নর্মাল ইম্পর্ট্যান্ট আর কি, ভেরি ভেরি না। নারী উন্নয়ন বলতে কি বোঝো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। নারী ক্ষমতায়নে এনজিওর ভূমিকা লেখো, এটাও কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট। বর্তমানে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছে, এটা অবশ্যই পড়ে যাবেন। গণমাধ্যম কি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। শিক্ষাক্ষেত্রে নারী, বাংলাদেশের নারীদের অবস্থান উল্লেখ করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট, এবারে আসার সম্ভাবনা আছে। তা আপনারা অবশ্যই যেগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট মুখস্থ করবেন, একদম মুখস্থ করলে তখন হয়তো বা পরীক্ষায় লিখতে সুবিধা হবে। আর বাকি যে প্রশ্নগুলো যেগুলো আনইম্পর্টেন্ট সেগুলো আপনি রিডিং করে গেলেও হবে। তারপরে গ বিভাগ আমরা আসি, এখানেও পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হয়। নারী ও রাজনীতি অধ্যয়নের প্রয়োজনীয়তা আলোচনা করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুই নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট না, এটাও বললাম না আমি, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলোই বলতে চাচ্ছি, তাহলে ভিডিওটা ছোট হবে, লম্বা করতে চাচ্ছি না, খুব দ্রুত যাতে আপনারা দেখে নিতে পারেন। নারীর বিরুদ্ধে সন্ত্রাস দূরীকরণের উপায়সমূহ আলোচনা করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নারী নির্যাতন কি, নারী নির্যাতনের কারণসমূহ দূরীকরণের উপায় আলোচনা করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। বাংলাদেশের নারী ক্ষমতায়নের প্রতিবন্ধকতাসমূহ আলোচনা করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নারী আন্দোলনের ইতিহাস আলোচনা করো, এটা আমি ইম্পর্টেন্ট ধরি নাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীর অবদান আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের রাজনীতিতে নারীর অংশগ্রহণের প্রতিবন্ধকতাসমূহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নয় নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা ইম্পর্টেন্ট রাখি নাই। দশ নাম্বারটাও ইম্পর্টেন্ট রাখি নাই। নারী উন্নয়নে বাংলাদেশ সরকারের গৃহীত পদক্ষেপ আলোচনা করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গণমাধ্যম বলতে কি বোঝো, নারী উন্নয়নে গণমাধ্যমের তাৎপর্য ব্যাখ্যা করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের রাজনীতিতে নারী অংশগ্রহণের সমস্যা কি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জাতীয় সংসদে নারীর সংরক্ষিত আসনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা আসনের গুরুত্ব বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ষোলো নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা আমি ইম্পর্টেন্টের জায়গায় রাখি নাই।
সতেরো নম্বরটা হচ্ছে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে বাংলাদেশ সরকারের কর্তৃক গৃহীত উদ্যোগসমূহ কি কি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে আমি কয়েকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিলাম, এগুলো আপনারা মুখস্থ করে ফেলবেন, ইনশাআল্লাহ আপনাদের পরীক্ষা ভালো হবে। তো আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি। আপনি আমি অবশ্য সকল সাবজেক্টের সাজেশন দিয়ে দেব খুব শীঘ্রই, শীঘ্রই পাবেন। তো আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।